না, এই যে পাক
এই একটু তরকারি দাও নে।
আমার একটা থালা।
আয় হায়।
তো আব্বা হলো এই যে মসজিদ থেকে আসছে, আমাদের বাড়ি তো মিলাদ। এবি ফিরা দাঁড়ান, আমি একটা ছবি তুলি। এ দাদা, নিজের ছবি তোলার লাগলে আধা ঘন্টা খাড়াই থাকতো। তো আব্বা হলো এই যে ই নিয়ে আসছে, সরো।
আমি দেখি
না, দেখতে না কে দেখতে খাইয়া লাও।
কি দিছে জিলাপি?
দেখেন মা, ওই দেখছেন, খাইবো না বলে।
আমি খাই পরে বসে নাম নেই।
দেখছেন, খাইবো না বলে।
খাইছি।
তো জিলাপি দিয়ে পাইলাম না, আমি এটা জিলাপি দেয় নাই।
তুমি একটু সরো, আমি একটা ছবি তুলি। মাঝে আমার ভিতরে না, ওই যে দাদা খারান দিয়ে একটা ছবি তুলি। এ দাদা কেন? তো সবাই হলো এখন জুমার নামাজ পড়ে আসলো, এখন মিলাতে বসবো। গুড, আপনি যান যান মিলাদ পড়েন গা, যান। বেশি বেশি দোয়া করেন দাদা একদিন পাড়াতন ঘর থুইয়া ই ঘর দিতে পারে, পাকা ঘর দিতে পারে।
মাটি হইতে পারি,
কি
মাটিতে হইতে পারি।
দেখছেন, আমি বড় বড় দোয়া করি আর এলো ছোট ছোট দোয়া করতে কয়।
না, ঘর ছোট হলো ঘর, বড় হলো ঘর, ঘর তো ঘরে।
হ্যাঁ, পরে মাংস আপনি কি দিছে? আর পরে কি বাবা আর কি
এই জায়গায় জায়গা ছিল না, এই জায়গায় তো জায়গা ছিল, এই জায়গায় তো জায়গা আছে।
কি খাইতো না? ওই জায়গায় জায়গা আছে, ওই জায়গায় যাও, যাও।
তুই এনে বয়ে পড়।
লাগে নামাজ পড়ে।
ইয়ে
মিলাদ করছো, আধা ঘন্টা পর খাও, সমস্যা নেই। যে ঘরে মিলাদ সেই ঘরে বইবেন, বইবেন কোন ঘরে মানে?
এই সর।
ঘর উড়াইছে দেখে তো মিলাদ পড়াইতে বইছে। তা না বাড়ায় পড়ো, ওই নাইলে ওই বারিন্দা যাও গা। হুজুর নিয়ে খাড়ে হোক নিচে খাড়ে। আবুতলা বাড়ায় পড়ো না, আবুতলা মিলাদ পড়বা, বসে বসে মিলাদ পড়বা, বসে বসে মিলাদ পড়ো।
হাতে ভালো আছে না? হ্যাঁ।
দাদা দৌড়ে উড়াও, দৌড়ে উড়াও দাদারে। কে করতে পারবা?
আজ তুই তো দাদা নাড়ি ওই জানালার লোক বাজাই দে। এই বংশে মানে এই মাদর বাড়ির মানুষের ভিতরে সবচেয়ে বয়সের এই দাদাটাই আমাদের আছে। হ্যাঁ, তো ভাবি হলো সব রান্না বান্না করলো, আমি হলো দেখলাম। এবার আবার যা দেখি যে পোলাওটা হইছে নি, ভাবি তো রান্না বান্না করছে, করছে না, পারফেক্ট হইছে। কি রে আমার গেছে না, জুড়া দিবেন না, হয়ে গেছে, ফুটে গেছে, আর ফুটানোর দরকার নেই। এবার বাইরে আলান। দেখছেন আমার জালে কত সুন্দর রান্তারে এই পোলাও। গাজর আনি একদিন গাজরের পোলাও খাইতে হইব। তাকান ভাবি একটু ছবি তুলি। দেখছেন এই ছবি যে হলো যার ছবি যাইব ইয়ে হেই রানছে। দাদা ঘরে হলো মিলাদ পড়ানো হইতেছে, আমি হলো এই পাশ দিয়ে একটু ঢুকি দেখি কি করতেছে। হলো মুরগির মাংস, এখানে মুরগির মাংস, ডাল, গরুর মাংস ভাজি। মা হলো এটা এতগুলা সব এক লগে দিয়ে না, এতগুলা সব দিয়ে না, অল্প করে দেন।
সামনে দেন না।
কি করো?
অল্প একটু রাখো। মানুষ আয় পড়ছে, বাইরে বুড়া দেওয়ানোর তো আজ্ঞা নেই, ওখানে হইলো বাইরে খাওয়া দাবার চলতেছে।
দাও
পানি ভিজিস না, দাও পোলাও খাই
লবা তুমি না
খাই তো চারটা পোলাও ভাত, কি দিবেন? তুমি পোলাও ভাত খাবা? আরে বাপুতে পোলাও থাল নিস, আঙ্গু ঘরে থালাই নিস, এটা নিয়ে আবার যাইবা গানি।
ওই বালতি দিয়ে দেন,
কি এর পেটে
ওই বালতি দেন, বালতি দেন।
মাঝে আর দাদারে দিছিল বাড়তে লেগে,
হ্যাঁ,
আগে বাজি দাও।
আগে বাজি দে, বাজি বাজি দে, বাজি রাখছি নি,
আছে।
দাও আমার তোর বাজি ধরো না,
না, এই যে পাক
এই একটু তরকারি দাও না।
এই তো ভাই আমার একটা থালা।
আয় হায়।
এই দাঁড়া রান্দি এই দাঁড়ি। এই দাঁড়া জামাই করে চাষি গালাই দিয়ে। দাদা গরুর মাংস খায় না বলে?
দাও।
মাজা আপনি দিয়ে তো আপাতত।
কাটে করছেন।
নতুন মাছ
তাকে তুমি একটু কি করে দাও একটু।
এই তুমি আমি শুরু করে
দাও দাও।
দাও। ভাত খাবা, পোলাও খাবা, পোলাও খাবা, আচ্ছা, পোলাও খাওয়া যায়।
আবার তো গরু খান।
গরু খায় না, মুরগি খায় না,
দাদা দেন, আব্বারে দেন আর হুজুরে দেন।
কি লাগবো?
কি লেন নাকি?
হ্যাঁ? না, আমরা কি খাবো?
এই সাইডে গোলা। হ্যাঁ।
বলার ক্যামেরা ধরবি।
না।
এই যে সবার খাওয়া দাওয়া শেষ করে নিজে খাইতেছে।
আমার শ্বশুর তাই মা ওই মা চলে যাচ্ছে। মামাত্রে নিয়ে যান, অনেক জ্বালায় ও আমগো। আমাদের বিয়ে নিয়ে কয়দিন গেল বাথরুমে ঢুকছে। আমার মাইয়া টাটা দিয়ে দিতেছে। আইয়েন ভাবি, আইয়েন, ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা হলো ভাবির বাইর বউ।
ভিডিও তো সামনে দিয়ে আর খবর উঠে বইছে।
না, উনি আহে না।
ওই যে ভিডিও।
তো এখানে হলো আমি গরুর মাংস রান্না করতেছি। গরুর মাংসটা কষানো শেষ, এবার একটু আলু দিয়ে দিলাম, তারপর একটু পানি দিয়ে গ্যাসে দিয়ে দিব, কারণ অনেক বৃষ্টি পড়ে যায় না দাদা বড়।
ওদিন দুই দিন পর্যন্ত কারেন্ট ছিল না, আজকে আবার কারেন্ট নেই। তুমি একটা পুত্র ধান নিবা, দুটো হিদ্দ দাঁড়িয়ে নিয়ে যাও।
খাইবো খাইবো।
আরে ধানে গন্ধ তো খাইবো না। চাল নিয়ে যাও দিগত তুমি। তো গরুর মাংসটা হলো রান্না শেষ। এখানে হলো এখন আমি ইসের কি বলে মুরগির মাংস বসাই দিলাম।
ব্যথা হতেছে।
কিসে ব্যথা করে?
হুম,
মোবাইল দশ কি ব্যথা করে?
না হয়তো তো ব্যথা হতেছে।
ইয়ান বাচ্চা গ্যাস থেকে ফাইলান বা
এটার পরে দোয়া হলো না।
কারণ ওটা ধীরে সুস্থে ই কইরা ধুইয়া হের পরে লই করতে
আরো আরো অনেক মাল আছে দিতে। এটা আগে শেষ করলি না তুমি? আজকে যেরকম আছে এরকম দুদিন আনলে যে ওটি শেষ হয়ে যাবে এইটি মারি খোয়া।
পুরো হইব নি, পুরো হইব নি, সব হইব নি।
হুম, কি হ খুঁটি হইব, ই হইব, এবার সিঁড়ি মনে হয় পুরো না হইতে পারে লাস্টে যায়। হ্যাঁ,
সিঁড়িতে তো এই
এরি না হলে কি করবো, দেখতে হলো হয়নি।
এটা এটা পার্সেল, এটার ভিতরে কি থাকে বলো তো?
বিরিয়ানি
বিরিয়ানি হইতে পারে। এখন তার তোমাকে দিব না, সরো, তোমাকে এখন আর দিব না আমি। তোমাকে তানহা কাপড় চোপড় দিয়ে গেছে, তুমি কেন পরো নাই বলো?
আমি দেখছি।
একটা এই মিষ্টি, এটা তোমার বাবা আর তোমার কাকা খাইছে, দুটা কালা মিষ্টি, একটা সাদা মিষ্টি। আর এটা কি দেখো তো?
দেখি
হ্যাঁ,
দেখি খাইয়ে দেখি।
তো এখানে হলো আমি গরুর মাংস রান্না করতেছি। গরুর মাংসটা কষানো শেষ, এবার একটু আলু দিয়ে দিলাম, তারপর একটু পানি দিয়ে গ্যাসে দিয়ে দিব, কারণ অনেক বৃষ্টি পড়ে যায় না দাদা বড়। ওদিন দুই দিন পর্যন্ত কারেন্ট ছিল না, আজকে আবার কারেন্ট নেই। কত এ মানহা ওই যে বক্স ছেড়ে দিছে, মানে ঘরে যায়। এখানে হলো আমাদের দেখে এত সুরকি সব মাটিতে ইয়ে হয়ে গেছিলো, তো এগুলো হলো ধুইতেছে মার ঘরের ফ্লোর ই করার জন্য। দেখেন।
মাটি সব 1 কেজি 1 কেজি মাংস
হ্যাঁ, আমার শাশুড়ি বাইরে একজনের বাইরে খাওয়া শেষ করে দিয়ে না তো বাইরে এরিয়ে হইলো যে 1 কেজিতেই খাওয়া যায়, সামনে 1 কেজি হয়
ইয়া কি করছে? মনে হয় খাইতে কারণে দৌড়ানো দেবে
না।
দিছে না, কে দিছে না,
মুরগি খায়
ওটা দিছে।
না। তো এই তো আমরা হলো এখানে দেখি এইগুলো অনেক মাছ। হ্যাঁ, আমি আর আপনাদের ভাই হলো বিকেলবেলা, এটা সারাদিন আনা হয়েছে, এখন বিকেলবেলা হলো এখানে পরিষ্কার করতেছি। উপরে আর উপরে ঘুরে
হুম,
ওই আর উপরে ঘুরে লাগে। ছোট ভাই আর এলো মেয়ে ভাই গুলো এলো নিয়ে ডেকে গামলা গামলা খাওয়া হয়েছে।
সাগর ধরে হয়েছিল না, সাগর ধরে হয়েছিল নষ্ট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওই যে শেষের দিয়ে মনে হয়েছে।
এবার লাগে
আজকে জোর একটা বৃষ্টি দরকার ছিল না,
এই যে
মানে বৃষ্টিতে ভিজে ছিল, লাভ হয়েছে, একটু পাতলা হয়েছে না।
এই
হ্যাঁ,
কি লাগবো?
না চার দিন না মামানি।
কিলেন না কে? হ্যাঁ,
না, আমরা কি লাগু?
আল্লাহ।
ভালো হয়েছে। একটু না কারা কি প্রশংসা করতেছ না কোনো
এই সাইডে গোলা। হ্যাঁ।
ক্যামেরা ধরবি।
তুমি মরিচ খেতে পারছো না?
বিয়ে কি ভাত খাইছে?
আমার পোলা দেন একটু।
এই বিয়ে কি ভাত খাইছে?
না।
হুজুর গেছে গা।
হুম।